মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড ময়মনসিংহ, অফিস আদেশ দুই এগারো দুই হাজার পঁচিশ। সূত্র শিক্ষা মন্ত্রণালয়ের স্মারক নং এত, তারিখ তিরিশ দশ দুই হাজার পঁচিশ। উপযুক্ত সূত্রের প্রেক্ষিতে মহামান্য হাইকোর্ট বিভাগে দায়েরকৃত রিট পিটিশন নং ষোলো হাজার সাতশো সাতান্ন বাই দুই হাজার পঁচিশ এর প্রেক্ষিতে একুশ দশ দুই হাজার পঁচিশ তারিখের আদেশে মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বিভাগ শিক্ষা মন্ত্রণালয়ের স্মারক নং এত, তারিখ আট নয় দুই হাজার পঁচিশ এ জারিকৃত পরিপত্রটি তিন মাসের জন্য স্থগিত করা হয়েছে। এমত অবস্থায় পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত উপরোক্ত পরিপত্রের আলোকে কোনো কার্যক্রম না করার জন্য নির্দেশক্রমে অনুরোধ করা হলো। প্রফেসর ডক্টর মোহাম্মদ দিদারুল ইসলাম স্যার, বিদ্যালয় পরিদর্শক, মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড ময়মনসিংহ এর স্বাক্ষরিত অফিস আদেশটির প্রাপক অধ্যক্ষ অবলিক প্রধান শিক্ষক, অত্র বোর্ডের আওতাধীন সংশ্লিষ্ট সকল শিক্ষা প্রতিষ্ঠান। সদয় অবগতি ও প্রয়োজনীয় কার্যার্থে অনুলিপি প্রেরণ করা হলো বিভাগীয় কমিশনার ময়মনসিংহ, জেলা প্রশাসক সকল জেলা অত্র বোর্ড, পরিচালক মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তর ময়মনসিংহ অঞ্চল, উপজেলা নির্বাহী অফিসার সকল উপজেলা অত্র বোর্ড, জেলা শিক্ষা অফিসার সকল জেলা অত্র বোর্ড। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আমার চ্যানেলটি এখনও যারা Subscribe করেন নাই, Subscribe করার অনুরোধ রইল। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।